প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা বঙ্গবন্ধুর ছেলেবেলা যে রচনাটি রয়েছে আজকে আমরা সেটা নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ তোমাদের জন্য অতি সুন্দর করে ভূমিকা সহকারে আসলে রচনাটি উপস্থাপন করেছি। জাস্ট তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নাও। খেয়াল রাখবে যাতে বানানগুলো ভুল না যায়, কারণ যদি বানান ভুল যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে শিক্ষকরা তোমাদের নাম্বারগুলো কেটে নেবে। ব্যাপারটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছি এরপরে বঙ্গবন্ধুর জন্ম। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জের জেলার টুঙ্গিপাড়া গ্রামে শেখ পরিবারের জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শেখ লুৎফর রহমান এবং মায়ের নাম সায়রা খাতুন। তো এরপরে দেখতে পাচ্ছ বঙ্গবন্ধুর শৈশব চলে আসছে। তো আমরা শৈশবটাকে সুন্দর করে দেখব। তো বঙ্গবন্ধুর শৈশব কৈশোর কেটেছে প্রাকৃতিক সৌন্দর্য ও সুষমা বর্ণিত টুঙ্গিপাড়ায়। তোমরা সুন্দর করে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু আসলে ছুটে না যায়, কারণ যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে একটা সমস্যা হয়ে যাবে। এবং তোমরা কিন্তু ভিডিওটি না টেনে দেখবে, কারণ টেনে দেখলে অনেক কিছু ছুটে যেতে পারে। তারপর দেখতে পাচ্ছ তার শৈশব কীভাবে করে কেটেছে সবগুলো বলা হচ্ছে আর কি। তো আমরা এখন সেটাই দেখতে পাচ্ছি।
সুন্দর একটি রচনা আসলে তোমাদের জন্য শুধু উপস্থাপন করা হয়েছে যাতে তোমাদের উপকার হয়। এরপরে যে প্যারাটি আছে সেটা দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধুর পড়াশোনা, অর্থাৎ তিনি কোথায় পড়াশোনা করেছেন এবং কীভাবে পড়াশোনা করছেন সব কিছু বিস্তারিত লেখা রয়েছে এখানে। তো তোমরা সুন্দর করে তুলে নাও। বঙ্গবন্ধুর পিতা শেখ লুৎফর রহমান আদালতে চাকরি করতেন। তার মাতা সায়রা খাতুন, তিনি ছিলেন গৃহিণী। তো দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু আসলে লেখা রয়েছে। তোমাদের কাজ হচ্ছে সুন্দর করে এটা লিখে নেওয়া। তো দেখতে পাচ্ছ খুব যত্ন করে তোমাদের জন্য লেখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন শিশুকাল থেকে কিন্তু আসলে পরোপকারী ছিলেন। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন অন্যায়ের প্রতিবাদীও কিন্তু আসলে সে ছিল। কারো প্রতি কোনো কিছু দেখলে সে সেটা প্রতিবাদ করতেও সুন্দর করে সব কিছু লেখা রয়েছে। মাত্র 13 বছর বয়সে প্রতিবাদের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি।
তো দেখতে পাচ্ছি আমরা এরপরে বঙ্গবন্ধুর ভালোবাসা। তো বঙ্গবন্ধু ছোটদেরকে ভীষণ ভালোবাসতেন। কচিকাঁচার মেলা ও খেলাঘর ছিল তার প্রিয় সংগঠন। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর করে লেখা রয়েছে, জাস্ট দেখে দেখে লিখে নেব। তো দেখতে পাচ্ছেন শৈশব থেকে তৎকালীন সমাজে তিনি জমিদার, তালুকদার, মহাজনদের সব কিছু দেখেছেন আর কি, সব কিছু লেখা রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে সেটা দেখে দেখে লিখবে। এরপর দেখতে পাচ্ছ উপসংহার চলে আসছে। উপসংহারটা অবশ্যই দিতে হবে, কারণ উপসংহার ছাড়া আসলে রচনা বাড়ায় না।